ডাক্তার যদি মায়া করে, তখন ডাক্তার যদি ক্যান্সারের সাথে মায়া করে, ক্যান্সারে আক্রান্ত অঙ্গের সাথে মায়া করে, ডাক্তার যদি তখন টিউমারকে আদর করে, টিউমারের প্রতি যদি তার মায়া মমতা থাকে, তাহলে এই ডাক্তার দিয়ে কোনোদিন রোগীর আরোগ্য হবে না, এই ডাক্তার দিয়ে রোগী সুস্থ হবে না। তখন ডাক্তারকে নির্দয়ভাবে ধারালো অস্ত্র দিয়ে রোগীর শরীর থেকে ক্যান্সার আক্রান্ত অঙ্গ কেটে আলাদা করে ফেলতে হয়। ধারালো অস্ত্র দিয়ে অপারেশন থিয়েটারে নিয়ে তাকে অবশ করে অপারেশন করে তার শরীর থেকে টিউমার কেটে ফেলতে হয়, নির্দয়ভাবে করতে হয়। ওখানে টিউমারের সাথে কোনো মায়া দেওয়া চলে না, ক্যান্সারে আক্রান্ত দেহের সঙ্গে, অঙ্গের সঙ্গে কোনো মায়া দেওয়া চলে না, বরং নির্দয়ভাবে টিউমার এবং ক্যান্সারে আক্রান্ত অঙ্গটাকে শরীর থেকে অপারেশনের মাধ্যমে অপসারণ করে ফেলতে হয়, কেটে বিচ্ছিন্ন করে দিতে হয়। এই নির্দয় আচরণ তাকে করতে হয়। এবার যখন আপনি অঙ্গ কেটে ফেললেন, ক্যান্সারে আক্রান্ত হাত কেটে ফেললেন, টিউমারে আক্রান্ত শরীরের গোশত কেটে ফেললেন, এখন বাকি শরীরের সাথে খুব মায়া মমতার আচরণ করতে হয়, ব্যান্ডেজ করে দিতে হয়, মলম লাগায় দিতে হয়, সুন্দর করে ওটাকে ড্রেসিং করতে হয়, পরিষ্কার করতে হয়। ওটা খুব আদর যত্ন করে ওই ক্ষতটাকে আবার ভালো করে তুলতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে একটা জায়গার সাথে কঠোরতা করতে হয়, আরেকটা জায়গার সাথে নম্রতা করতে হয়, একটার সাথে নির্দয় আচরণ করতে হয়, আরেকটার সাথে দয়া মায়া আচরণ করতে হয়। এই উভয়টা যেই ব্যক্তি করতে পারে, সেই একজন সফল ডাক্তার। যারা সফল মুমিন হতে চান, যারা নিজেদেরকে সাচ্চা ইমানদার বলে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান, আমাদেরকেও সেই দুইটা বৈশিষ্ট্য একসাথে অর্জন করতে হবে। আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ। অপারেশনের সময় অপারেশন করতে হবে, কোনো দয়া নাই, মায়া নাই। যারা ইসলামের বিপক্ষে দাঁড়াবে, তাদের সঙ্গে কোনো দয়া মায়া নাই, নির্দয়ভাবে তাদেরকে পথ থেকে অপসারণ করতে হবে। আল্লাহর দ্বীন কায়েমের পথে যারা বাধা হতে আসবে, ওদেরকে পথ থেকে উৎখাত করে মঞ্জিলের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আর যারা আল্লাহর দ্বীনকে ভালোবাসবে, যারা আল্লাহর দ্বীনকে মহব্বত করবে, যারা আল্লাহর দ্বীনকে পছন্দ করবে, যারা দ্বীনের বিজয় চায়, যারা ইসলামী সমাজ গঠন করতে চায়, যারা সমাজের সকল ক্ষেত্রে আল্লাহর দ্বীন মানুষ অনুসরণ করুক এটা চায়, দ্বীনের আলো সমাজের সব মহলে ছড়িয়ে পড়ুক এটা যারা চায়, প্রত্যেকটা মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে যাক এটা যারা চায়, প্রতিটি নারী পুরুষ আল্লাহর দ্বীনের পথে উঠুক, দ্বীনের পথে চলুক, দ্বীনের শিক্ষা লাভ করুক, দ্বীনের জ্ঞান লাভ করুক, দ্বীনের আলোয় আলোকিত হোক, ইসলামের আলোয় আলোকিত হোক, এটা যারা চায় তাদের সঙ্গে গভীর হৃদ্যতা, ভালোবাসা, আন্তরিকতার সম্পর্ক গড়ে তুলতে হবে। একদিকে আপনি মানুষের সাথে আন্তরিকতা গড়ে তুলবেন, আর আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য মানুষের সাথে শত্রুতা গড়ে তুলতে হবে। কিছু মানুষ আছে তারা একটা করতে চায়, আরেকটা করতে সম্মত না। তারা শুধু চায় মানুষের সঙ্গে মায়া মহব্বত করবে, কিন্তু ইসলামের জন্য, আল্লাহর জন্য কারোর সঙ্গে শত্রুতা রাখতে চায় না। সেই মানুষের দ্বারা দুনিয়াতে কোনো ভালো কাজ হওয়া সম্ভব না। আপনি আপনার মাকে ভালোবাসেন, আপনি আপনার বাবাকে ভালোবাসেন, এখন কোন কুলাঙ্গার এসে যদি আপনার মায়ের ইজ্জত লুণ্ঠন করে, আপনি যদি তার প্রতিও সহমর্মিতা, নম্রতা প্রদর্শন করতে চান, তাহলে মনে রাখবেন আপনি শুধু কুলাঙ্গারের প্রতি মায়া মমতা প্রদর্শন করেন নাই, বরং আপনি আপনার মায়ের ইজ্জত লুণ্ঠনকারীকে প্রশ্রয় দিয়ে আপনার মাকে আপনি অসম্মান করেছেন। যেই কুলাঙ্গার নিজের মাকে অসম্মান করতে পারে, পৃথিবীতে তার দ্বারা কোনো ভালো কাজ হওয়া সম্ভব না। এই মূল নীতি আমাদেরকে ভালো করে বুঝতে হবে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, যে ব্যক্তি চারটা কাজ আল্লাহর জন্য করবে, এক নম্বর কাজ হলো কাউকে ভালোবাসলে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসবে। দুই নম্বর কাজ হলো কারো সঙ্গে শত্রুতা রাখলে একমাত্র আল্লাহর জন্যই শত্রুতা রাখবে। তিন নম্বর কাজ হলো ওয়া আতা লিল্লাহ, কাউকে কোনো কিছু দিলে আল্লাহকে রাজি আর খুশি করার জন্যই দিবে, যেখানে দিলে আল্লাহ খুশি হবেন সেখানে দিবে। ওয়া মানা লিল্লাহ, কাউকে বারণ করলে, না দিলে একমাত্র আল্লাহর জন্যই দিবে না, যেখানে না দিলে আল্লাহ খুশি হন সেখানে আল্লাহর পেয়ারা বান্দা কোনোদিন দেয় না।
গানের আড্ডা বসাবে, গানের আড্ডা, গানের অনুষ্ঠান করবে, চান্দা চায়, দিয়ে দিলেন চান্দা, যে ওরাও খুশি হোক, ওরা খুশি হবে, আপনার আল্লাহ আপনার উপর বেজার হবেন। অপকর্মে টাকা দেন, বলেন যে যেহেতু আমি এলাকার নেতা, সবাইকে খুশি রাখতে হয়, এইরকম নীতি পরিহার করতে হবে। ভাই, দুষ্টের দমন, শিষ্টের পালন, সবাইকে পালন করলে সমাজ কোনোদিন উন্নত হবে না। সমাজে দুষ্টকে দমন করতে হবে, শিষ্টকে পালন করতে হবে। আপনি সমাজ চাষিদেরকে উৎসাহ দেন, আবার রাতের বেলায় যে নাকি ধান গোলা থেকে চুরি করে তারাও আপনি সাহায্য করেন, তাহলে এই আপনার দ্বারা মানুষের, জনগণের কল্যাণ হবে না। আজ আমাদের সমাজ এই জাতীয় জনহিতৈষী কল্যাণকামীদের দ্বারা ভরে গেছে। তারা সমাজের সাধারণ মানুষকেও ভালোবাসে, চোর চোট্টা গুন্ডা বদমাইশ এদেরকে আরো বেশি ভালোবাসে। চোর চোট্টাদেরকে আশ্রয় দেয়, দুর্নীতিবাজদেরকে আশ্রয় দেয়, যারা সমাজের মানুষের সম্পদ লুণ্ঠন করে, সমাজ থেকে সম্পদ চুরি করে, 10 জনের সম্পদ লুণ্ঠন করে একজনে তার পেট খেয়ে পেট খেয়ে পেট ফুলায়। এই জাতীয় মানুষদেরকে যারা প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, আবার সমাজেরও উন্নতি করতে চায়, কল্যাণ করতে চায়, এদের দ্বারা কোনোদিন সমাজ উপকৃত হতে পারে না। এই জন্য ইসলাম অত্যন্ত ভারসাম্যপূর্ণভাবে উভয়টা দিক মেনটেন করেছে, উভয়টা দিক রক্ষা করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর সাহাবীদের বৈশিষ্ট্য আল্লাহর কোরআনে বলা হয়েছে সূরা ফাতহের মধ্যে, আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাথী সাহাবী সহচর বৃন্দ, আল্লাহ বলতেছেন তাদের দুটি বৈশিষ্ট্য একসঙ্গে তারা একত্রিত করেছে। তারা আশিদ্দাউ আলাল কুফফার, যেই বেঈমানের দল আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে ভুলুণ্ঠিত করতে চায়, আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে উৎখাত করতে চায়, তাদের ব্যাপারে আল্লাহর রসুল এবং আল্লাহর নবীর সাহাবীগণ সবচেয়ে বজ্র এবং কঠোর। রুহামাউ বাইনাহুম, আবার মুমিনদের সঙ্গে তাদের সম্পর্ক হলো মোমের চেয়ে নরম। মুমিনদের সঙ্গে তারা মোমের চেয়ে নরম, ভালো মানুষের সঙ্গে তারা মোমের চেয়ে কোমল, ভালো মানুষের সঙ্গে তারা নম্র কোমল, খারাপ মানুষের বিরুদ্ধে তারা বজ্র কঠোর।
একদিকে বজ্র কঠোর, আর একদিকে নম্র কোমল। এই দুটো স্বভাব যখন একত্রিত হয়, এটাই হলো পয়গম্বরী সিফত, এটাই হলো নবীজির আদর্শ, এটাই সাহাবায়ে কেরামের আদর্শ। কিয়ামত পর্যন্ত সাহাবায়ে কেরামের নকশে কদমে যারা চলে, নবীর আদর্শের উপর যারা চলে, তাদেরকে এই দুই বৈশিষ্ট্য ধারণ করতে হবে। ভালোবাসতে হবে কার জন্য? দুশ্মনী রাখতে হবে কার জন্য? আমাদের সমাজে অনেক মানুষ মনে করে যে বাস ইসলামে শুধু ভালোবাসার কথা, প্রেম প্রীতির কথা আছে, এখানে কোনো শত্রুতার কথা নাই, মারামারির কথা নাই। জাতীয় মনে রাখেন, মনে করেন আপনারা হলেন এক চোখে ইসলামকে দেখেন, কানা কানা। দুই চোখে ইসলামকে দেখতে হবে, ইসলামের কমপ্লিট কোড জানতে হবে, ইসলামের পূর্ণাঙ্গ নির্দেশনা জানতে হবে। শুধুমাত্র মেডিকেল সার্জন মায়া করবেন, শুধু আপনি মলম লাগাবেন, পট্টি লাগাবেন, এটার দ্বারা চিকিৎসা হবে না। আপনাকে মলম লাগাতে হবে, অপারেশনও করতে হবে। শুধু অপারেশন করবেন, মলম দিবেন না, রুগী ভালো হবে না। শুধু মলম দিবেন, অপারেশন করবেন না, এটাও রুগী ভালো হবে না। আজ আমার সমাজের চিত্র হলো, এই সমাজে সবাই শুধু মলম লাগায়, সমাজের দুষ্ট ক্ষত অপারেশনের মাধ্যমে অপসারণ করার সাহস কেউ রাখে না।
মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত, তন্ত্রমন্ত্র দিন শেষ, খেলাফতের বাংলাদেশ।
এই জন্য আমরা একটা আহ্বান জানাই সমাজকে, আমরা বলি, হে আমার সমাজের মানুষ, তোমরা এবার একটু সাহস করো, তোমরা আল্লাহর নবীর উত্তরাধিকার আলেম সমাজের হাতকে একবার শক্তিশালী করো। আমরা তোমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, কথা দিচ্ছি, আমরা আমাদের নবীর আদর্শে উজ্জীবিত হয়ে সোনার মদিনার মতো সোনার বাংলার সমাজ আমরা করতে চাই। ভালোবাসা, শত্রুতা আল্লাহর জন্য, যাকে দিব আল্লাহর জন্য, যাকে দিব না সেটাও আল্লাহর জন্য। বখিলি করে নয়, বখিলি করে নয়। আল্লাহ যেখানে দিতে নিষেধ করেছেন সেখানে দেওয়ার নাম দানশীলতা নয়, সেখানে দেওয়ার নাম গাদ্দারি। যেখানে আল্লাহ দিতে বলেছেন সেখানে না দেওয়ার নাম বখিলি। যেখানে আল্লাহ পাক দিতে নিষেধ করেছেন সেখানে দেওয়ার নাম হলো খোদার সঙ্গে বিশ্বাসঘাতকতা।
আহাব্বা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি চারটা কাজ আল্লাহর জন্য করতে পারবে একসাথে, মহব্বত করবে আল্লাহর জন্য, দুশমনি রাখবে আল্লাহর জন্য, কাউকে দিবে আল্লাহর জন্য, কাউকে না দিয়ে হাত গুটিয়ে রাখবে, সেটাও আল্লাহর জন্য করবে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওই ব্যক্তি নিজের ঈমানকে পরিপূর্ণ করে নিল। মোহতারাম হাজিরিন, একটা কথা আমি আপনাদের সামনে এটা পেশ করলাম, এটা আমার ভূমিকা ছিল, আলোচনার সঙ্গে আলোচনাটা চলে আসছে। আমি শুরুতে আপনাদের সম্মুখে একটা হাদিস পাঠ করেছি আল্লাহ আলাইহি ওয়াসাল্লামের, সেই হাদিসের উপর সংক্ষিপ্ত কিছু কথা বলে আমি আমার আলোচনা সমাপ্তির দিকে নিয়ে যাব। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, লা ইয়াশবা'আল মুমিনু মিন খাইরিন হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ। মুমিন ব্যক্তি যে সত্যিকার ইমানদার, তার এক বৈশিষ্ট্য হলো সে ভালো কাজ করতে করতে কোনোদিন সে তৃপ্ত হয়ে যাবে না। সে বলবে না, এমন মনোভাব তার মধ্যে হবে না যে যথেষ্ট হয়ে গেছে, আর দরকার নাই। এরকম মুমিন ভালো কাজের ব্যাপারে সে কোনোদিন এরকম মনে করবে না যে যথেষ্ট হয়েছে, আর দরকার নাই। বরং তার মধ্যে সব সময় যতটুকু ভালো সে করতে পেরেছে, আরো ভালো করার একটা আগ্রহ, ভালো করার একটা অনুপ্রেরণা আরো থাকবে। সে একটা কাজ ভালো করার পরে আরেকটা ভালো উদ্যোগ নিবে, দ্বিতীয়টা হওয়ার পরে তৃতীয় আরেকটা করার উদ্যোগ নিবে, তৃতীয়টা আল্লাহ পাক কামিয়াব করলে চতুর্থ আরেকটা ভালো কাজ করার সে উদ্যোগ নিবে। এইভাবে একটার পরে একটা, একটার পরে একটা সে মঞ্জিল অতিক্রম করতে থাকবে, একটার পরে একটা সে ভালো কাজ করতে থাকবে। তার ভালো কাজ করার এই যাত্রা ক্ষান্ত হবে কবে? হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ, যেদিন সে খোদার জান্নাতে গিয়ে পৌঁছবে, সেদিন গিয়ে বলবে যে হ্যাঁ, এখন আমার বিশ্রাম নেওয়ার সময় হয়েছে। জান্নাতের দরজায় কদম রাখার আগ পর্যন্ত মুমিনের কোনো বিশ্রাম নাই। বেহেশতে পৌঁছার আগ পর্যন্ত মুমিনের কোনো ক্লান্তি শ্রান্তি কোনো কিছু নাই। পথ চলতে থাকতে হবে, পথ চলতে থাকতে হবে, পথ চলতে থাকতে হবে। ইয়ামুতুল মুমিনু ফি আরাকিল জাবিন, পথ চলতে চলতে মুমিনের সামনে মৃত্যু হাজির হয়ে যাবে। মুমিন মৃত্যুকে সামনে রেখেও চিন্তা করবে, যদি আরো দুই কদম অগ্রসর হওয়া যায়, আরো দুই কদম এগিয়ে যাই, তারপরে মরণের কোলে আমার জীবনকে সোপর্দ করব। আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি আল্লাহর দ্বীনের জন্য সামনে এগিয়ে যেতে চাই।
এটা হলো মুমিনের প্রত্যয়, এটা হলো মুমিনের শপথ। যে মুমিন এইভাবে জীবনের অন্তিম সময় পর্যন্ত সামনে অগ্রসর হতে থাকে, আল্লাহর দ্বীনের জন্য অগ্রসর হয়ে যেতে থাকে, সে মুমিনই হলো প্রকৃত অর্থে আল্লাহ এবং তার রাসূলের প্রিয় মুমিন। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। এটা শুধু আল্লাহর নবীর মুখের কথা ছিল না, এটা আমার নবীর জীবনের আদর্শ ছিল। সিরাতুন নবী, আমার নবীর নবুয়তের 23 বছরের জীবন যদি আমরা পর্যালোচনা করি, আমরা দেখতে পাবো যে নবীজি একটার পর একটা ধাপ অতিক্রম করছেন, সামনে অগ্রসর হচ্ছেন, কোথাও গিয়ে তিনি থমকে দাঁড়ান নাই, কোথাও গিয়ে তিনি ক্লান্তি অনুভব করেন নাই, কোথাও গিয়ে তিনি অবসরের চিন্তা করেন নাই, বরং তিনি তার জীবনের অন্তিম সময় পর্যন্ত শুধু সামনে এগিয়ে গিয়েছেন। সামনে এগিয়ে যাওয়ার জন্যই উম্মতকে তিনি অনুরোধ এবং উম্মতকে তিনি নসিহত করে গিয়েছেন। আপনারা দেখেন, আমার নবী যখন নবুয়ত লাভ করলেন, মক্কার পরিবেশ তখন সম্পূর্ণ প্রতিকূল। সেই জমিনে মক্কায় কেউ ঈমান গ্রহণ করার সাহস রাখে না। ঈমান গ্রহণ করছে জানতে পারলে তার উপর অকথ্য নির্যাতন নেমে আসে, নির্মম নির্যাতন নেমে আসে। এই মক্কার মাটিতে 13 বছর পর্যন্ত আল্লাহর নবী মানুষকে দ্বীনের দাওয়াত দিলেন। যারা দ্বীন কবুল করেছেন, অল্প সংখ্যক মানুষ দ্বীন কবুল করেছেন। নবীজি এটা চিন্তা করেন নাই যে মানুষ তো আর দ্বীন কবুল করতেছে না, আমি আর কি করবো, কাজে আমি এবার ক্ষান্ত দিয়ে বসে পড়ি, এমন চিন্তা করেছেন না। যেই কয়জন হালে হাবশির মতো কখনো মরুভূমির উত্তপ্ত বালুকাময়ের উপর তাকে চিৎ করে শোয়ে, বুকের উপর চিৎ করে শোয়ে, বুকের উপর পাথর চাপা দিয়ে রাখা হতো, কখন ইবনুল আরাত রাদিয়াল্লাহু পর সেই আগুনের।